Hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটফট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার প্রথমে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবার প্রথমে আমি একটা থালার মধ্যে সব আয়োজন করে নিচ্ছি। এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি, আম, বেদানা, কলা, এক ছড়া কালো আঙ্গুর, তার সাথে নিয়েছি ড্রাই ফ্রুট। এখানে ড্রাই ফ্রুট হিসেবে আছে কাজু বাদাম, চেরি, তার সাথে আছে কাঠবাদাম, আলমন্ড, তার সাথে এখানে নিয়ে নিয়েছি কেশর, আর তার সাথে নিয়েছি আরও এক ছড়া গ্রিন কালারের আঙ্গুর। তো এই সব উপকরণ আমি ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর সেই বাটির মধ্যে হালকা উষ্ণ গরম একটু দুধ নেব। দেখো এখানে দুধের মধ্যে আমি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার ইউজ করব। 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, ভালোভাবে গুলিয়ে নেব। মিশ্রণটা যেন খুব সুন্দর হয়, দলা পাকিয়ে যেন না থাকে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখো ভালোভাবে মিশ্রণটা আমার হয়ে গেছে। এটা একটু রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট মতো। আর এদিকে দেখো ফলগুলো কি সুন্দর করে আমি ধুয়ে কেটে নিয়েছি। এখানে কলা আছে, আম আছে, দুই রকমের আঙুর আছে, পেঁপে, বেদানা, আর তার সাথে ড্রাই ফ্রুট। আর রান্নাটার জন্য আমি চিনি নিয়েছি। এখানে আমি চিনি পরিমাণ মতো নিয়েছি, তোমরা যে মিষ্টি কম বেশি খাও সেরকম চিনি নেবে। গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে আমি দুধটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি দুধটাকে ফুটিয়ে নেব। দুধ প্রথমে এক ফুট হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দুধটাকে বেশি ভালো করে জাল দিয়ে নিতে হবে, যেন দুধের পরিমাণটা কমে দুধটা গাঢ় হয়ে আসে। এই অবস্থায় আমি দেখো কাস্টার্ড পাউডারটা রেস্টে রেখেছিলাম, অনেকটা চাপ হয়ে গেছে। এই কাস্টার্ড পাউডারটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব আমি চিনি, চিনিও আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে আমি এই রান্নাটা করব। চিনি যতক্ষণ না গুলে আসে ততক্ষণ হাতাটা এইভাবে একটু দুধের মধ্যে নাড়াচাড়া করব। যখন দেখো গাঢ় হয়ে আসছে, এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন আমার এই কাস্টার্ডটা ঠান্ডা হয়ে যাবে সেই অবস্থায় আমি এটার মধ্যে কেটে রাখা ফলগুলো একে একে দিয়ে দেব।
যত রকমের ফল কেটে নিয়েছি এখানে সব ফলই আমি কিছুটা কিছুটা করে সাজানোর জন্য রেখে দিয়েছি, বাকি সব ফল আমি এখানে দিয়ে দেব। দেখো এখানে আঙুর দিয়ে দিলাম, তার সাথে আমি আম দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম, তার সাথে আমি দিয়ে দিলাম বেদানা, তার সাথে আমি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো। এবার আমি একে একে দিয়ে দেব। তার আগে আমি কলা কেটে রেখেছিলাম, সেই কলাটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে কলার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দেখো এবার আমি ড্রাই ফ্রুটগুলো সব অ্যাড করে দিলাম। কম বেশি যদি মনে হয় তোমাদের যে ফল একটু কম হয়েছে, কোনোটা বেশি হয়েছে, তোমরা বুঝে অ্যাড করতে পারো। হতে পারে কেউ এখানে কোনো একটা ফল খায় না, সেটা অ্যাড নাও করতে পারো, স্কিপ করে যেতে পারো, সমস্যা নেই। সব ফল অ্যাড করার পর কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো দেখেই কতটা কালারফুল লাগছে, অসম্ভব সুন্দর, অসম্ভব মজাদার একটা রেসিপি। খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। এটা তোমরা বাড়িতে বানাবে, তোমাদেরকে সবাইকে বানানোর জন্য আমি রিকোয়েস্ট করলাম। তো আমার হয়ে গেছে এটা রেডি। আমি একটা গামলার মধ্যে পুরোটা ঢেলে নিলাম। এইবার এটা আমি এক বাটি নেব। আমরা যেহেতু ঘরে চারজন আছি, তো চারটে বাটির মধ্যে আমি এটাকে সেট করে নেব। আমি চারজনের মাপ করেই করেছি, তোমরা চাইলে কম বেশি করতেই পারো। তো দেখো আমি এইভাবে চারটে বাটি নিয়েছি, চারটে বাটির মধ্যে আমি সেট করে নেব। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, অনেক লোভনীয়। আমার সোনা বাবা তো এটা খুব পছন্দ করে। আমি গরমকালে প্রায় করি, প্রায় দিনই এটা করি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে ভিডিওটা নিয়ে। ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্ট করো। তোমার ওই একটা কমেন্টে আমি আবার নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাটিগুলো প্রায় ভর্তি হয়ে গেছে। এবার আমি বাটিগুলোকে ওপর থেকে কিছু কিছু ফল রেখে দিয়েছিলাম, সেই সকল ফলগুলো দিয়ে আমি সাজিয়ে নেব। সুন্দরভাবে সাজিয়ে আমি পরিবেশন করব।
অবশ্যই এটা 5 থেকে 10 মিনিট মতো ফ্রিজে রেস্ট করতে দেবে। একটু ঠান্ডা হলে খেতে জিনিসটা অনেক ভালো লাগে। দেখো আমার সাজানো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও এতটাই মজা, এতটাই সুন্দর। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে দেখছো এই চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। আজকের মতো টাটা।